সোশ্যাল ওয়ার্কার, আমাদের সবার প্রিয় আশা।
উত্তর 24 পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের হিন্দি প্রকোষ্ঠ আয়োজিত মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনার প্রদান অনুষ্ঠান হল 13ই জুন বৃহস্পতিবার। নিমতা ডাক্তারবাগান সন্নিহিত হিন্দি প্রকোষ্ঠ দপ্তর পরিসরে আয়োজিত উক্ত অনুষ্ঠানকে ঘিরে স্থানীয় ছাত্রছাত্রী অভিভাবকদের উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। বহু মানুষের অংশগ্রহণ শেষ পর্যন্ত আয়োজন পরিসরকে ছাপিয়ে যায়।
বাড়ির রিলেটিভ, পাশের বাড়ি, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাই একটা আনন্দে মুখরিত হয়।
উক্ত দিন আয়োজক কমিটির পক্ষে উত্তর 24 পরগনা জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের চেয়ারম্যান অশোক শর্মা, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি অমিত গুপ্তা, বারাসাত জেলা সভাপতি পুষ্পিতা শর্মা, বসিরহাট জেলা সভাপতি সুমন গুপ্তা, বারাসাত জেলা মহাসচিব রবি শর্মা উপস্থিত ছিলেন। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর দমদম পৌরসভার পৌরপ্রধান বিধান বিশ্বাস। সম্প্রতি আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় নিহত দেশি বিদেশি যাত্রী সমেত অন্যান্য ভারতীয়দের প্রতি শোক জ্ঞাপন সহ তাদের পরিবারের প্রতি সমবেদনা জানান সকলেই।
মঞ্চে উপস্থিত
বিধান বিশ্বাস বলেন,
আমরাও যখন পড়াশোনা করেছি, আমরা দেখিনি এর আগের যে সরকার ছিল তারা এইভাবে মঞ্চে ডেকে কখনো আমাদের উৎসাহ করেছে। আর আজকে প্রত্যেক ওয়ার্ডে সারা পশ্চিমবাংলায় যে কোনো অনুষ্ঠানে যেমন আমাদের নেত্রী সবসময় শিক্ষাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আজকে তার ভাবনা যে স্কুলে জামা প্যান্ট থেকে, স্কুল ব্যাগ থেকে, স্কুলে জুতো থেকে এবং স্কলারশিপ থেকে সমস্ত কিছু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে এবং উচ্চশিক্ষার জন্য তিনি স্টুডেন্ট যে লোন, সেই লোনও পর্যন্ত দিচ্ছে।
একটু হাত তুল আইচ।
উক্ত দিন স্থানীয় শতাধিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের হাতে গোলাপ ফুল, পেন এবং মিষ্টি সহযোগে উপহার তুলে দিয়ে সম্বর্ধিত করেন আগত অতিথিবৃন্দ।
মধু, এরপরে সুদেষ্ণা পাল, পরে সেনা দাস, মেঘালী দাস।
হিন্দি প্রকোষ্ঠের দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি অমিত গুপ্তা বলেন, ছাত্রছাত্রীদের সম্বর্ধনায় উপহার বড় কথা নয়, সম্মান প্রাপ্তির মাধ্যমে আগামী দিনে ভালো মানুষ হওয়ার শপথ নিতে হবে।
सम्मान में आपको क्या दिया जा रहा है वो मायने नहीं रखता है। तो ये जो सम्मान है ये बड़ा बात है, क्या मिल रहा है ये बड़ा बात नहीं। और ये सम्मानित और प्रोत्साहन इसलिए भी किया जाता है ताकि आप अपने भविष्य में इससे प्रोत्साहित होकर और अच्छा पढ़ाई करें और अपने गोल को अचीव करें। साथ ही साथ आपके जो नया जनरेशन है, जो इसके बाद माध्यमिक देंगे, इसके बाद 2026 में उच्च माध्यमिक देंगे, वो लोग देखेंगे कि अरे আমার দাদা আর আমার দিদি যখন পরীক্ষা ভালো মার্কস দিয়ে পাস করেছিল, ওদেরকেও সম্মানিত করা হয়েছিল। আমরা যদি ভালোভাবে পড়ি তাহলে আগামী দিন আমাদেরকেও সম্মানিত করা হবে।
ছাত্রছাত্রীদের আগামী দিনে রাজনীতিতে যুক্ত হওয়ার আবেদন জানান পুষ্পিতা শর্মা। তিনি বলেন, সমাজ ও দেশ গঠনে রাজনীতির ভূমিকা রয়েছে, তাই ছাত্রাবস্থা থেকেই তার প্রস্তুতি নেওয়া প্রয়োজন।
আমি বলবো তোমরা একটু পলিটিক্সটা অনেকে করো, কারণ এটাও ইম্পর্টেন্ট, কারণ এটা কিন্তু কেউ বলেনি, পলিটিশিয়ানটা হওয়াও দরকার। শিক্ষার মাঝখানে পলিটিশিয়ানটা না হলে কি করে হবে? সবই যদি ইঞ্জিনিয়ার ডাক্তার হয়ে যায় পলিটিশিয়ানটা কে হবে? পলিটিশিয়ানটা তো হতে হবে না, পলিটিশিয়ানটাও হয়েও। তো এটাই বলবো, ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালোভাবে চলবে।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে অশোক শর্মা বলেন, পশ্চিমবঙ্গের যুব সমাজকে পথভ্রষ্ট করার অপপ্রয়াসকে রুখতে হবে। তিনি উক্ত দিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির শিক্ষামুখী প্রকল্পের বাস্তবায়নের পক্ষে তাঁর মতামত ব্যক্ত করেন।
पश्चिम बंगाल में जिस तरीके का माहौल बन रहा है, पश्चिम बंगाल के युवा पीढ़ी को आकर पश्चिम बंगाल के लोगों को अच्छी समझदारी और शिक्षा की बात करनी चाहिए, क्योंकि क्या होता है कि बाहर से कोई भी आकर अगर पश्चिम बंगाल को किसी भी तरह का अगर बहकाने की कोशिश करे तो हम इनका खंडन करते हैं, क्योंकि पश्चिम बंगाल हम सबका है और पश्चिम बंगाल की जनता हमेशा खुशी और अमन चाहती है। यही संदेश देना चाहेंगे क्योंकि लोगों के बीच में अच्छा संदेश ये हमारी नेत्री ने हमेशा, मुख्यमंत्री पश्चिम बंगाल के जो मुख्यमंत्री, उन्होंने कहा है कि पढ़ाई और एजुकेशन पे हमेशा लोगों को ध्यान देना चाहिए। हम यही आशा करते हैं, आज जो हम लोग ने इस तरह का जो कार्यक्रम किया है, ये हमारी नेत्री मुख्यमंत्री ममता बनर्जी का आशीर्वाद है जो हम लोगों के बीच में अच्छा संकेत दे रहे हैं। हम तो यही चाहेंगे कि भाई हर घर में एजुकेशन आए, हर घर में शिक्षा लोग को प्राप्त हो, यही हम लोग का उद्देश्य रहता है।
বারাসাত জেলা সভাপতি গণেশ ছাগানিয়া, সহ সভাপতি নির্মলা রায়, রাহুল বারুই সহ হিন্দি প্রকোষ্ঠের অন্যান্য নেতৃবৃন্দের উপস্থিতি এবং বিশিষ্ট সংগঠক মানিক দত্ত সঞ্চালনায় সমগ্র অনুষ্ঠান সার্থক রূপ পায়।
एक बात कहना चाहूंगी, पढ़ाई बहुत ज़रूरी है, पर कल्चर उससे भी ज़्यादा ज़रूरी है, क्योंकि आपका कल्चर ही बताता है आप किस देश, किस परिवार, किस राज्य से हैं।
हमेशा एक चीज याद रखना मेरे बच्चों, मार्क्स वैरी नहीं करता है जिंदगी में। जिंदगी एक लेसन है, वो जिंदगी से ही मिलता है। अभी आप लोग छोटे छोटे फूल हो, खिल रहे हो, आगे जाके बहुत सारी आंधी तूफानों से टकराना होगा और उसके लिए आप लोगों को मजबूत रहना होगा।
PM star 24-এ পিন্টু মাইতির রিপোর্ট, নিমতা।